আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আমি রুটি আর ডিম ভাজি করেছিলাম। এরপর আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। আসলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যখন মানুষের পাশে থাকে, কাছে থাকে, আমার মনে হয় তখন মানুষের রূপ বোঝা যায় না। যখন তুমি কোনো বিপদে পড়বা, তোমার কোনো সমস্যা হবে, তখন তোমার পাশের মানুষটার রূপ চেনা যায় যে সে তোমাকে সত্যিই ভালোবাসতো না সত্যি এই তোমার শুধু তোমার কাছ থেকে সুবিধা নিত। আসলে সে যতই আপন হোক না কেন, মা বাবা, ভাই বোন, আর যতই তোমার অনেক নিকট আত্মীয় হোক না কেন, এটা আমি বুঝেছি। আমি যখন একটা বিপদে পড়লাম তখন দেখলাম না, আমি যাকে এতটা আপন ভাবতাম ভাবতাম না ও আমাদের সবার ভালো চায়, ও আমাদের সবার খুব আপনজন। যখন আমি একটা বিপদে পড়লাম তখন দেখলাম না, ও সত্যি আমার ভালো চায় না, আসলে ও একটা স্বার্থপর, নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। এভাবে আমি প্রত্যেকটা মানুষকে দেখার পরে আমি আস্তে আস্তে নিজের মতোই করে চলতে শিখে গেছি, নিজের মতোই থাকি। তা মানুষের কাছে যাওয়া আসা কমিয়ে দিয়েছি, মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে কী করা। আসলে আমার এখন আর কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে, কারোর সাথে বেশি কথা বলতে ভালো লাগে না। তারপরও আল্লাহর দিক তাকায় নবী বলেছেন যে তোমার পাশের পাড়া প্রতিবেশীর খোঁজখবর নাও, তাদের তুমি যা রান্না করেছে তা থেকে কিছু দাও, কিংবা তোমার যদি কিছু বেশি থাকে তাহলে তাদের দাও। এরকম মানে আল্লাহর ভয়ে যে না আমার এটা আজ রাগ করলেও পরে ভাবি কি না আল্লাহ তো দেখতেছে, এইভাবেই সব কিছু সব কিছুই মানায় নেওয়ার চেষ্টা করি। আসলে প্রত্যেকটা মানুষ নিজ নিজ ক্ষেত্রে থেকে প্রচুর স্বার্থপর। জানি না, আমার দেখা প্রত্যেকটা মানুষ আসলে মানুষ যখন কেউ যখন জিজ্ঞেস করে কে তোমাকে ভালোবাসে, কে তোমাকে ভালো চায়, আসলে কি এমন একটা মানুষ খুঁজে পায় না যে নিঃস্বার্থভাবে ভালোবাসে কিংবা ভালো চায়। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো স্বার্থ নিয়ে গড়ে, কোনো না কোনো কিছু ই করে। আসলে কেন এমন হয় জানি না। আসলে আমি আমি যেরকম মানুষ, আমার মনটা যেরকম, আমি সবাইরে সেরকমভাবেই বিচার করতাম। ভাবতাম কি না আমি যেরকম কেউ ভালো করি বা না করি, কারো খারাপ চাই না, কারো ভালো করতে পারি বা না পারি, কারো সম্পর্কে খারাপ কথা বলি না, কারো খারাপ চাই না, কারো খারাপ কারো সম্পর্কে খারাপ কথা বা মিথ্যা কথা বলি না। কিন্তু আমি ভাবছি কি সবাই মনে করে সেরকম, কিন্তু না, আমি দেখছি সবাই পিছন থেকে আমার খারাপ বলবে, মানে এমন একটা কথা বলবে যা তুমি কখনো শোনোইনি, যা কোনো দিন তুমি বলোইনি, এমন একটা কথাও তোমার নামে বলবে। মানুষ এতটাই খারাপ, আসলে কেন জানি না মানুষ এরকম করে। যাই হোক, আজকে দুপুরে কথা বলতে বলতে আমার রান্না শেষ। দুপুরে আমি রান্না করেছিলাম ভাত আর ডিম ভুনা করছিলাম। আসলে প্রত্যেকটা আমরা যেহেতু মানুষ কম, এই জন্য প্রত্যেকটা রান্না অল্প অল্প করে করছিলাম। এরপর করছিলাম চিংড়ি মাছ ভুনা। আসলে এটা একটা বাগদা চিংড়ি এবং অনেক তাজা ছিল, এটা বিলের থেকে ওর আব্বু জ্যান্ত থাকতেই নিয়ে আসছে। এরপর করছিলাম হচ্ছে সিম, আলু আর পার্শে মাছের একটা তরকারি। এরপর করছিলাম বেগুন আর পার্শে মাছ ভাজি।
আর ধনে পাতা দিয়ে ডাল রান্না করছিলাম। আসলে আমার খুব টক ডাল খেতে মন চাচ্ছিলো, কিন্তু গাছের তেঁতুলগুলো এত উপরে যে পারা যাচ্ছিলো না, এই জন্য আর তেঁতুল পাড়তে পারিনি। এই জন্য শুধু শুধুই ডাল রান্না করছি। এর ছিল সালাদ আর ভাত। এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।